আমি আপনাদের সামনে কবর সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কিছু অনুবাদ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সময় মেপে দেওয়া হয়েছে তিরিশ মিনিট, তার দেড় মিনিট চলে গেল। ইনশাআল্লাহ কয়েকটা হাদিসের অনুবাদ করব, আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কবর, এই কবরে কে কে যাবেন না একটু হাত উঁচু করে দেখান তো দেখি। সুযোগ নেই, সবাইকেই যেতে হবে। দাদা চলে গেছে, বাবা এবার হয়তো আমাদের সিরিয়াল। আবার অনেকের দাদা আছে, বাবাও আছে, ছেলে নাতি চলে গেছে, হয় না এরকম? তাই আমার প্রাণপ্রিয় দিনী মুসলিম বাবারা, মসজিদ আমাদের সামনে, এখানে মাঠ, আমরা আছি, আমাদের ডান পাশেই কবর গোরস্থানা রয়েছে। তাই ভাবলাম কবর সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলি। পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ ছিল, তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আজকে আছেন। ওনার সম্পর্কে আল্লাহ পাক বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মারা যাবেন, তারাও যাবে। আজকে উনি নেই, পৃথিবীর বাসীকে কাঁদিয়ে উনি কবরের জগতে চলে গেছেন। আর পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ হিসাবে আমরা চিনি আবু জেহেলকে, নমরুদ, এদেরকেই আমরা ফেরাউন, মোটামুটি খারাপ এর সিরিয়াল এদের এদেরকে আমরা আগে বলি। ওরা আছে আজকে দুনিয়াতে নাই। ওদের কত শক্তি ছিল, লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলেন তোদের মতো বেয়াদব বাদশা, ফেরাউনকে আল্লাহ পাক বলতেছেন আমি দুনিয়াতে বানাই নাই, তোর মতো বেয়াদব বাদশা, খারাপ বাদশা আমি আল্লাহ দুনিয়াতে বানাই নাই। উনি আছেন দুনিয়াতে নাই। তাহলে ভালোও যায়, খারাপও যায়, কোনো সুযোগ নেই, থাকা যাবে না। গাছে থেকে আম কাঁচাটাও পড়ে, পাকাটাও পড়ে, কে কখন কবরে যায় কেউ বলতে পারবেন না। তাই আমার প্রাণপ্রিয় দিনী মুসলিম বাবারা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কবরের প্রস্তুতি নেন। ওই ব্যক্তি তো সবচেয়ে দামি যে কবরের প্রস্তুতি নেয়। বাচ্চারা কথা বলবে না, ভলান্টিয়ার ভাইরা দুই সাইডে দেখেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কালা, যে ব্যক্তি বলবে আখের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। তাহলে মৃত্যুর সময় যদি মুখ দিয়ে কালেমা নসিব হয়, আলহামদুলিল্লাহ, ভালো। মানুষ মারা যাবে, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াত সবার ক্ষেত্রে আছে। তার আগে আমরা রুহের জগতে কিছুদিন ছিলাম, এরপরে মায়ের পেটে আসলাম, এরপরে দুনিয়াতে কয়েকটা দিন বাহাদুরি করলাম, অহংকার ফুটানি শেষ নেই। শেষ মুহূর্তে হলকমের মধ্যে দমটা চলে আসবে। ওই সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কবরে যাইতে পারেন, আলহামদুলিল্লাহ, ফাকাদ ফাজ, লাইফ সার্থক। মৃত্যুর সময় ওই ব্যক্তি কালেমা পড়তে পারবে যে সারা জীবন ভালোভাবে ইসলামের পক্ষে থাকবে, দাড়ির পক্ষে থাকবে, নামাজ নিয়েই থাকবে, কোরআন নিয়ে থাকবে, মসজিদ মাদ্রাসা সামাজিক কাজ নিয়েই থাকবে। সারা জীবন যারা ইসলামের পক্ষে থাকবে, মৃত্যুর সময় মুখ দিয়ে কালেমা আসবে। তাদেরকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ভালো আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি বাহির হয়ে এসো তোমার প্রভুর দিকে, সন্তুষ্ট চিত্রে আসো, তুমি জান্নাতে প্রবেশ করো, তুমি ভালো মানুষদের সাথে থাকো। তো যে ব্যক্তি সারা জীবন ভালো কাজ করবে, মুখ দিয়ে কালেমা আসবে, নসিব হবে ইনশাআল্লাহ। আর বাটপারি, সিটারি, দুর্নীতিবাজ, সি অফিস থেকে গম চুরি করে খায়, টেন্ডারবাজ, মুখ দিয়ে কালেমা আসবে না। অনেক কঠিন, অনেক কথা বলেছি আপনাদের সামনে জীবনে। তাই আসুন, সারা জীবন ইসলামের পক্ষে থাকুন, মুরব্বীদের সম্মান করুন, ছোটদের স্নেহ করুন, মসজিদ মাদ্রাসা গুরুস্থান কোরআন দাড়ি সাদা কাপড় এদের পক্ষে থাকুন ইনশাআল্লাহ। সৎভাবে থাকুন, হালাল রুজি উপার্জন করুন, মৃত্যুর সময় মুখ দিয়ে কালেমা আসবে, নচেত আসবে না। এই তো আত্মা চলে গেল একটা ভালোর দিকে আর একটা খারাপের দিকে। এখন কি অবস্থা? সামনে তো কবর।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাবিউল মাইয়িতি সালাসা, মানুষ যখন মৃত্যুবরণ করে, কবরে যাত্রী হয়, তখন তার সাথে তিনটা জিনিস সম্পর্ক রাখে। আহলুহু, মালুহু ওয়া আমালুহু। তার পরিবার, ইমাম সাহেব, দাদা, বাবা, ভাই, ব্রাদার জানাজা দেওয়ার জন্য কবর স্থানে যায়, গোরস্থানের মাঠে যায়, এ হলো তার পরিবার। মালুহু, তার সম্পদ, কুদাল, দা, সিনি, এগুলো আপনার সম্পদ। খাট দশ টাকা মসজিদে দান করেছিলেন, ওগুলো দিয়ে খাট কিনেছে, এই সম্পদ আপনার সাথে গেল। ওয়া আমালুহু, আপনার ষাট বছরের যত আমল করেছেন নেগেটিভ পজিটিভ আপনার সাথে গেল। কয়টা জিনিস গেল কবরে? তিনটা জিনিস। ফায়ারজিউ ইসনানে, দুইটা জিনিস ফিরে আসে। জানাজা দিয়ে ইমাম, এলাকার মানুষ চলে আসে। আমালুহু, খাট, কোদাল, দাসিনি ফিরে আসে। ওয়ায়াবকা আমালুহু, ষাট বছর জিন্দেগিতে যত নেগেটিভ কাজ করেছেন, সত্তর বছর জিন্দেগিতে যত পজিটিভ কাজ করেছেন, আল্লাহর নবী বলেছেন ওই আমলগুলো আপনার সাথে ওয়ায়াবকা আমালুহু এইভাবে লেগে থাকে। যদি এই আমল পজিটিভ হয় নাজাত, আলহামদুলিল্লাহ। আর যদি নেগেটিভ হয় গজব, গজব। তাই আমার ভাইরা, আমরা পৃথিবীতে একদিন ছিলাম না, আজকে আছি, একদিন থাকবো না। আমাদের সাথে যাবে আমাদের পরিবার, জানাজা দিয়ে ফিরে আসবে। আমাদের সাথে যাবে আমাদের সম্পদ, কোদাল, দাসিনী, খাট ফিরে আসবে। আমাদের সাথে থাকবে আমাদের আমল, আখলাক, আদর্শ, নৈতিক চরিত্র, এগুলো আমাদের মাঝে থাকবে। আল্লাহর নবী বলেছেন এই আমল যদি পজিটিভ হয় ফাকাদ ফাজ, সফলতা। আমল যদি নেগেটিভ হয় গজবের শেষ নেই। কবর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ, আল কবরু আউয়ালু মানজিল মিন মানাজিল আখির, ফাইন নাজা মিনহু ফাবাদাহু আইসারা মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফাবাদাহু আশাদ্দা মিনহু। কবর সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ, কবর হচ্ছে আদম সন্তানের পরকালীন অপরাধ সাব্যস্ত করার সর্বপ্রথম একটা ঘাঁটি। ফাইন নাজা মিনহু, কবর যে ব্যক্তি পরিত্রাণ পাবে, ফাবাদাহু আইসারা মিনহু, পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরো সহজ এবং সঠিক হয়ে যাবে। ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু, কবরে যদি পরিত্রাণ না পায়, কবরে যদি গোলমাল বেজে দেয়, ফাবাদাহু আশাদ্দা মিনহু, পরবর্তী ঘাটিগুলো তার জন্য আরো কঠিন থেকে কঠিন হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, কবরে যদি তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারে, তাকে এমন ভাবে ফেরেশতারা পিটাবে, হাত্তা ইয়াসমাউ বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত যত হায়না গায়র নাতিক রয়েছে, কথা বলতে পারে না, গরু ছাগল কীট পতঙ্গ ইত্যাদি রয়েছে, সবাই এই ব্যক্তির কান্নার আওয়াজ শুনতে পায়, ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন জাতি শুনতে পায় না। লাউ সামি আল ইনসান, মানুষ যদি এই চিৎকারের কান্নার আওয়াজ শুনতে পায় তো লা সাইকা, কলিজা ফেটে কর্ণ দিয়ে নাক দিয়ে রক্ত বাহির হয়ে মারা যাইত। কবর হচ্ছে আদম সন্তানের সর্বপ্রথম একটা ঘাঁটি। তাই আমার দিনী মুসলিম বাবারা, কবর সম্পর্কে আমাদের প্রস্তুতি নিতে হবে। আমরা অমুক জায়গায় সফরে যাই, অমুক জায়গায় যাই, পাঁচ দিন সাত দিন এক মাস আগে থাকতে প্রস্তুতি নেই, সফরে থাকবো মাত্র পাঁচ দিন। হজ্জে যাই প্রস্তুতি নেই, উমরা যাই প্রস্তুতি নেই, থাকবো মাত্র কয়েকটা দিন, এরপরেই বাড়িতে আসতে হবে। কত প্রস্তুতি, কাপড় চোপড় ধোয়া, ইস্তারি বিদায় নেওয়া, মাপ টাপ ইত্যাদি। অর্থাৎ কবরে যাচ্ছেন, যেখান থেকে ফিরে আসা সম্ভব না, সফরে গেছেন, হায়াত থাকলে ফিরে আসবেন। তো দুনিয়ার প্রস্তুতি যদি এই হয় সফরের, যে কবরে একবার যাবে কিয়ামতের আগ পর্যন্ত আর এখানে আসবে না, কিয়ামতের পরেও না, কোনো সুযোগ নেই। অনন্তকাল যার শুরু আছে শেষ নেই, সেখানে থাকতে হবে। সেই প্রস্তুতি নেন। কি প্রস্তুতি নিচ্ছেন? কবর মানে আনা বাইতুল ওয়াহিদ, আমি হচ্ছি একাগর, আমার এখানে কোনো বন্ধু নেই, বান্ধব নেই, সাথী নেই, বাবা নেই, স্ত্রী নেই, কেউ নেই। আনা বাইতুল মাজলুম, আনা আমি অন্ধকার একটা ঘর, কোনো বাতি নেই। আনা বাইতুল মাকরুর, আমি কীট পতঙ্গের ঘর, আমার এখানে কিচ্ছু নেই, শুধু কীট পতঙ্গ, অন্ধকার, একাত্ম। সাথে কি আপনার চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছরের পজিটিভ আমলগুলো, আখলাক আদর্শ আপনার মাঝে থাকবে, আর কিছুই থাকবে না। এগুলো দিয়েই আপনি কবরে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। আসুন, দুনিয়ার সফরের জন্য এত প্রস্তুতি নেই, কবরের সফরের জন্য কি প্রস্তুতি নিয়েছেন? কবরের সফরের জন্য দাড়ির প্রস্তুতি নেন, কবরের সফরের জন্য ব্যবহারটা নরম করুন, কবরের সফরের জন্য সালাত ঠিক করুন, কবরের সফরের জন্য হজ ঠিক করুন, কবরের সফরের জন্য সিয়াম ঠিক করুন, কবরের সফরের জন্য তাহাজ্জুদ ঠিক করুন, কোরআন তেলাওয়াত ঠিক করুন, আমল আখলাক আদর্শ নৈতিক চরিত্র ঠিক করে দেন।
কোনো গত্যন্তর নেই, কোনো মায়ের সন্তান কবরে বাঁচতে পারবে না, বাঁচবে তার আমল দ্বারা। আমাদের সভাপতি সাহেব এক যুগ ধরে আমরা কত ভালোবাসি, আলহামদুলিল্লাহ, উনিও যাবে ওনার আমল নিয়ে। সবাই কেউ বাঁচতে পারবে না। তাই আসুন কবরের প্রস্তুতি নেন, কবরে থাকতে হবে চিরদিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদা আল্লাহর নবীর সাথে মদিনায় আনসারী একটা ব্যক্তির জানাজায় গিয়েছিলাম। আলাম্মা ইউলহাদ, গিয়ে দেখি কবর খনন করা হয় নাই, মানে কবর খনন করতেছে বা হয় নাই। ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বসে পড়লেন। ওয়া জালাসনা মাহু, আমরাও রাসূলের সাথে বসে পড়লাম। দেখি আল্লাহর নবীর চিন্তার একটা ছাপ, গমগীন, কথা নেই, কেমন যেন ভয়ের একটা ছাপ নিয়ে আল্লাহর নবী নিচের দিকে এইভাবে বসে রয়েছেন, হাতে একটা খড়কুটি ছিল। ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুট করেই দেখি আল্লাহর নবী মাথাটা উপরের দিকে উঠালেন, হাতে একটা খড়কুটি ছিল, এটা দিয়ে তিনটা বার মাটিতে আঘাত করলেন আর বললেন, ইস্তাঈয বিল্লাহি মিন আযাবিল কবর, ইস্তাঈয বিল্লাহি মিন আযাবিল কবর, ইস্তাঈয বিল্লাহি মিন আযাবিল কবর। সাহাবায়ে কেরাম, দেশবাসী, পৃথিবীর মানুষ শোনো, কবরের গজব আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও, প্রার্থনা করো। কবর হচ্ছে আদম সন্তানের পরকালীন অপরাধ সাব্যস্ত করার সর্বপ্রথম একটা ঘাঁটি। কবরের আযাব থেকে, কবরের গজব থেকে তোমাদের আল্লাহর কাছে, তোমাদের রবের কাছে পানাহার চাও। রবকে বলো, রব আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ, আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচাও। হে আল্লাহ, কবরের শাস্তি থেকে আমাকে বাঁচাও। হে আল্লাহ, জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাকে বাঁচাও। এইভাবে তোমাদের রবের কাছে সাহায্য চাও। কেননা কবর হচ্ছে আদম সন্তানের পরকালীন সর্বপ্রথম ভয়ঙ্কর একটা বিপজ্জনক একটা ঘাঁটি। কবরে নাজাত, সব কিছুতে নাজাত। কবরে পরিষ্কার, সব কিছুতে পরিষ্কার। কবর যত জটিল, কিয়ামতের মাঠটা তার চেয়ে একটু বেশি জটিল। কিয়ামতের মাঠ যত জটিল, জাহান্নাম তার চেয়ে একটু বেশি জটিল। জাহান্নাম যত জটিল, কিয়ামতের মাঠটা তার চেয়ে একটু কম জটিল। কিয়ামতের মাঠ যত জটিল, কবরটা তার চেয়ে একটু কম জটিল।
বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইযা উযিআল আবদু, যখন কোন বান্দাকে কবরে রেখে মাদফুন করে মাটি দিয়ে চলে আসে, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, ইমাম সাহেব, জাতি, বাবা, আত্মীয় স্বজন জানাজা দিয়ে যখন চলে আসে, ওয়া ইন্নাহু লা ইয়াসমাউ কুরআন আলাইহিম, জাতি যখন চলে আসে তাদের এই পায়ের জুতার ফিতার একটা কটকট আওয়াজ এই ব্যক্তি কবরে বসে বসে শুনতে পায়। আতাহু মালাকান, দুইজন ফেরেশতা তখন কবরে আসেন, ফায়ুকিদানে, এই দুই সাইডে ধরে তাকে বসায়, ফাতু আদুফি জাসাদিহি, এইভাবে ফুকার দিয়ে তার স্ট্রাকচার বডির মধ্যে রূহটা ফুঁকে দেওয়া হয়। ফাইস আলু আন সালাসা, তিনটা প্রশ্ন তখন তাকে করা হয়, মান রাব্বুকা মান দীনুকা মান হাযা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তিনটা প্রশ্ন করা হয়। এই ব্যক্তি টপ টপ করে উত্তর দেয়, আমার রব, আমার আল্লাহ, আমার ধর্মের নাম ছিল ইসলাম। এই ব্যক্তি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টপ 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 করে সুন্দর করে পরিষ্কার ভাষায় উত্তর দিতে পারলো। শিক্ষিত সমাজ, অর্থশীল সমাজ, এই ব্যক্তি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলো কেমনে? বলতে পারবেন কেউ? এত ভালো মানুষ ও তিনটে প্রশ্নের উত্তর কেমনে দিতে পারলো? উত্তর আল্লাহ পাক বলতেছেন, মহান আল্লাহ বলেন, ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাওলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়ার সত্তর বছর জিন্দেগিতে, পঞ্চাশ বছর জিন্দেগিতে, তিরিশ বছর জিন্দেগিতে কোরআন মেনেছে, ইসলাম অনুযায়ী চলেছে, ভালো পথে ছিল, পজিটিভ পথে ছিল, কখনো বাটপারি করে নাই, কখনো সিটারি করে নাই, দুর্নীতি করে নাই, সি অফিস থেকে গম চুরি করে খায় নাই, এতিমের সম্পদ লুটে নেয় নাই, বিধবাদের সম্পত্তি লুটে নেয় নাই, সারা জীবন ইসলামের পক্ষে থেকেছে, ইসলামকে স্বীকৃতি দিয়েছে, ইসলামের রাজ কায়েম হওয়ার জন্য সারাটা জীবন অর্থ, বিদ্যা, বুদ্ধি, শক্তি ব্যবহার করেছে, অর্থাৎ ইসলামের পক্ষেই থেকেছে জীবনে, কোরআনের পক্ষেই সে জীবনটা পরিচালনা করেছে। যেহেতু দুনিয়াতে ভালো কাজ করেছে, আমি আল্লাহ এই উসিলায়, এই সিস্টেমে কবরেও তাকে সঠিক উত্তর দেওয়ার সাহায্য করলাম।
যেহেতু দুনিয়াতে ভালো কাজ করেছে, এখনো ভালো কাজ করলো, এই শক্তি আল্লাহ দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। যদি দুনিয়াতে ভালো কাজ না করত, সন্ত্রাস হতো, টেন্ডারবাজ হতো, দুর্নীতিবাজ হতো, জিন্দেগিতেও কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারতো না। যে ব্যক্তি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আল্লাহর নবী বলেছেন তাকে আরো একটা প্রশ্ন করা হবে, মা ইফহিমুকা হাযা আও ইদুরিকুকা হাযা। আব্দুল্লাহ, আব্দুর রহমান, এত সুন্দর উত্তর তুমি কোথায় পেয়েছো? পরিষ্কার পরিচ্ছন্নতা একটা উত্তর, সঠিক অ্যান্সার, একশোতে একশো পায়লা, প্লাস পায়লা, গোল্ডেন পায়লা। আব্দুল্লাহ গো, তুমি এই উত্তর কোথায় থেকে পেয়েছো বলবা? এই ব্যক্তি বলবে করাতুল কোরআন, আমি দুনিয়াতে কোরআন তেলাওয়াত করেছি, ফাআমান্না বিহি, কোরআনের উপর আমার আস্থা ছিল, বিশ্বাস ছিল, ওয়া সাদ্দাকতু বিহি, কোরআনকে আমি সত্যায়িত করেছি, কোরআন পড়েছি, কোরআনের অনুবাদ করেছি, কোরআনের তর্জমা করেছি, কোরআন অনুযায়ী আমার জীবন পরিচালনা করেছি। তোমরা শোনো শোনো, আমি কোরআন থেকে এই উত্তর পেয়েছি। তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই? কেরাতিয়া হাফেজি মাদ্রাসার কাকা দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। আপনি কবরে বলবেন আল্লাহ আমি কোরআন পড়েছি, কোরআন থেকে এই উত্তর পেয়েছি, আলহামদুলিল্লাহ। এর চেয়ে সুন্দর উত্তর, পরিষ্কার উত্তর আর কি থাকে? তাই প্রাণপ্রিয় দ্বীনি মুসলিম বাবারা, পর্দার অন্তরালে আমার আমার সংক্ষিপ্ত সময় আমি শুধু এদিক ওদিক যেতে পারলাম না। আমাদের ডক্টর মঞ্জুরুল এলাহী সাহেব আলহামদুলিল্লাহ শায়েখ আসতেছেন। আমি আপনাদের সন্তান জীবনে অনেক হাদিসের অনুবাদ করেছি, আজকে শুধু এতটুকু বলে গেলাম, এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে, বুকে নিয়ে থাকবে, দুনিয়াতে তারা সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। কবরেও কোরআনের কথা বলে সফলতার সিঁড়িতে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ। যারা কোরআনের পক্ষে কথা বলবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ষাট বছর পর্যন্ত পৃথিবীর জমিনে কোরআনের পক্ষে কথা বলেছে, কোরআনের ওয়াজ করেছে। আজকে বাংলার দামাল দামাল যুবকেরা, আজকে দাড়ি পাকা মুরব্বীরা, আজকে মা বোনেরা তাহাজ্জুদের সিজদায় পড়ে পড়ে দুই চোখের পানি ফেলে ফেলে কাঁদে, আল্লাহ সাঈদী সাহেবকে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করো, কথা ঠিক কিনা? এইরকম ভাবে বাংলার দেশে নয় শুধু, সারা পৃথিবীতে যেখানে আহলে হাদিসের আওয়াজ শোনা যায়, সহিহ মানহাজের কথা শোনা যায়, সেখান থেকে আজকে জাতি সাঈদীর ওয়াজ শুনে তারা সাঈদীর জন্য দোয়া করে। কেন?
সাইদি কোরআন পড়েছে, কোরআনের ব্যাখ্যা দিয়েছে, কোরআনের তর্জমা করেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, কোরআন যারা দুনিয়াতে পড়বে তারা সফলতা, তারা ধনী হতে পারবে, তারা মানি হতে পারবে, তারা সুখী হতে পারবে। যারা কোরআন পড়বে কবরেও কোরআনের কথা বলে তারা সফলতা অর্জন করতে পারবে। বলুন আলহামদুলিল্লাহ। আসলে কোসা দিও। হ্যাঁ, তিনটা প্রশ্নের উত্তর কাকা টপ টপ করে দিল, চার চার নাম্বারটাও টপ টপ করে দিল। ফায়ুনাদি মুনাদি মিনাস সামা, ঠিক এই টাইমে আসমান থেকে উপর থেকে একজন ডাকক, একজন আহ্বানকারী ডেকে বলবে, আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ষাট বছর জিন্দেগিতে হক পথে ছিল, কোরআনের পক্ষে ছিল, ইসলামের পক্ষে ছিল, মসজিদের পক্ষে ছিল, মাদ্রাসার পক্ষে ছিল, মাহফিলের পক্ষে ছিল। আন সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে। ও ফেরেশতারা, আর দেরি করো না। এক, ফাফুরিশুহু মিনাল জান্নাহ, তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। দুই, ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দাও। তিন, আফসাহ লাহু বাবুন ইলাল জান্নাহ, কবরের সাথে জান্নাতের সাথে রাস্তা বানিয়ে দাও, দরজা করে দাও। চার, আফসাহ লাহু মাদ্দা বাসারাহু ফি কবরিহি, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায়, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় অতদূর পর্যন্ত তার কবরটা প্রশস্ত করে দাও। পাঁচ, ওয়াতিহি মির রিহিহা ওয়া তিবিহা, জান্নাতের নাজ দিয়ামত, জান্নাতের সুখ, জান্নাতের সুখ শান্তি বালাখানা, জান্নাতের সুঘ্রাণ কবরের মধ্যে তখন আসতে থাকবে। কেন বলতে পারেন? দুনিয়াতে এটাকে বুকে রেখেছেন, এটাকে নেগেটিভ পজিটিভ যা আছে মান্য করেছেন, এই জন্য কবরের মধ্যে আপনার এত শান্তি, এত সুখ। আল্লাহর নবী বলেছেন এই পাঁচটি প্রাইজ হয়ে গেল। ছয় নাম্বার, ফায়াতিহি রাজুলুন হাসানুল ওয়াজহি, ঠিক এই মুহূর্তের মধ্যে স্মার্ট একটা যুবক, শরীর ওই তাইবুর রিহ, শরীর দিয়ে বাসটা ছুটতেছে, স্মার্ট নাদুস নুদুস একটা যুবক, সুন্দর চেহারা একটা যুবক কবরের মধ্যে আসবে।
ফায়ুকাল, তখন এই কবরের মাইয়িত ব্যক্তি বলবে, মান আনতা, তুমি কে গো? ফাওয়াজহুকাল্লাহ খায়র, তুমি আসার কারণে আমার সুখ, আমার শান্তি, আমার আরাম, আমার আড়াই আয়েশ আরো বেড়ে গেল, কেমন কেমন জানি লাগে, আমার ভালো লাগতেছে, আমার ভালো লাগতেছে। কে গো তুমি? তুমি আসার কারণে আমার শান্তি, আমার সুখ বেড়ে গেল। মান আনতা, তুমি কে গো? তোমার পরিচয় বলো, তোমাকে ছাড়বো না। ফায়ুকাল, এই স্মার্ট যুবক তখন বলবে, আনা আমালুকা সলেহ। আব্দুল্লাহ রে, ষাট বছর তুই বাইসা আছিলি, কোরআন পড়ছস, আমি তোর সেই সৎ আমল। আব্দুল্লাহ রে, তুই পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়েছিস, আমি তোর সেই ভালো আমল। তুই তাহাজ্জুদ পড়েছিস, সিয়াম রেখেছিস, হজ করেছিস, যাকাত দিয়েছিস, মুরব্বীদের সম্মান দিয়েছিস, আমি তোর সেই নেক আমল, নেক আমল। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, ডক্টর মঞ্জুর ইলাহি আমাদের মাঝে আসলেন। এখানে আসলেই ছেড়ে দিব, ওনার সামনে কথা বলার যোগ্যতা আমি জাকিরের নাই। আমি যতই আপনাদের সন্তান হই, চোদ্দ বছর যাবত যত কোরআন হাদিসের আলোচনা করেছি আপনাদের সামনে, আমি একটা হাদিসের অনুবাদ করবো, শায়েখ আসলে সেই যোগ্যতা আমার নেই। তাহলে কবরে এই যে পজিটিভ কেন, কেন বলেন তো, এই নিয়ামত কেন? দুনিয়াতে ভালো কাজ করেছে তাই, দুনিয়াতে সৎ আমল করেছে তাই। তাই আমার প্রাণপ্রিয় দ্বীনি মুসলিম বাবারা, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন সৎ আমল করবেন, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন ভালো কাজের পক্ষে থাকবেন, ইনশাআল্লাহ তবেই আপনি কবরে নাজাত পাবেন। নাজাত পাবেন আপনার আমল দিয়ে, নাজাত পাবেন আপনার সৎ আমল দিয়ে। আর কথা বাড়াবো না, আমি আগেই বলেছি শায়েখ আসলে আমি জাকিরের যোগ্যতা নাই একটা হাদিসের অনুবাদ করব। শেষ করলাম। আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন। যে কথা বললে আমাদের কাজে লাগবে সেই কথা যেন আমাদের শায়েখ বলতে পারে, আল্লাহুম্মা আমিন। সব আমল করে আমরা যেন এখানে যাইতে পারি, আল্লাহ সেই তৌফিক সুযোগ তুমি আমাদেরকে দান করো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।